উইল ইউ ম্যারি মি আপনি কি আমাকে বিয়ে করবেন খ্রিস্টান নারী মুসলমান যুবককে বিবাহের প্রস্তাব দিচ্ছে বাংলা পড়লেন না নিজেকে নিজে ঠিক রাখেন আপনাকে দিনদার চরিত্রবান মেয়ে দিয়ে দিবে একজন তিনি সেদিন আমি পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার বলার তারিক জামিলের বয়ান শুনছিলাম উনি বলছিলেন পাকিস্তানের একজন যুবক খ্রিস্টানদের মেডিকেলে ভর্তি হয়েছে তার ফিজিক্যালি সিকনেসের কারণে খুব অসুস্থতার কারণে তো মেডিকেলে ভর্তি হওয়ার পরে দেখবেন যে মেডিকেলের বেশিরভাগ যেই সেবা যারা দেয় তার বেশিরভাগ নার্স হয় নারী হয় ঠিক কি না। তো মুসলমান যুবক দাড়িওয়ালা যুবক প্রচন্ড ইমান তার ভেতরে শক্তিশালী ইমান তাজা ইমান আজকে যুবকদের মাঝে আসনা না নাই তো যুবকটা যখন মেডিকেলে অ্যাডমিট হয়েছে দীর্ঘ সাত আট দিন একজন খ্রিস্টান নার্স তার সেবা করেছে কি নার্স খ্রিস্টান নার্স তার সেবা করেছে দীর্ঘ প্রায় সাত আট দিন তার সেবা করেছে যুবকটা প্রায় সাত আট দিন পরে সুস্থ হয়ে গিয়েছে ফিজিক্যালি যে সিকনেস ছিল দূর হয়ে গিয়েছে মেডিকেল থেকে একটা রিলিজ পেপার দিয়েছে তোমার রোগ ঠিক আছে এখন তুমি যেতে পারো যখন সে রিলিজ পেপার পেয়েছে বাসায় যাবে এক্স্যাক্টলি দ্য সেম টাইম ওই নার্স নারী যে খ্রিস্টা সে তার কাছে আসছে এসে দাঁড়িয়েছে যুবকটা খুব লাজুক সরে বলল যে আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন নারী একজন নার্স নারী নারীটি বলল যে আমি আপনাকে একটা কথা বলতে চাই যদি আপনি আমাকে অনুমতি দেন তবে বলব যুব বলল বলেন কি অনুমতি চান বলল যে উইল ইউ ম্যারি মি আপনি কি আমাকে বিয়ে করবেন খ্রিস্টান নারী মুসলমান যুবককে বিবাহের প্রস্তাব দিচ্ছে বাংলা পড়লেন না যুবক এ কথা শুনে ছ্যাঁকামাকা খেয়ে গেছে কিরে খ্রিস্টান নারী আমাকে বিয়ে করতে চায় সে একটু ঠান্ডা মাথায় বলল যে ওয়াই ইউ ওয়ান্ট আ ম্যারি মি ইউ আর খ্রিস্টিয়ান অ্যান্ড আই এম ফ্রম মুসলিম ফ্যামিলি উই ক্যান্ট ম্যারি আপনি তো খ্রিস্টান ধর্ম অনুসারে আমি তো মুসলমান ঘরের সন্তান আমরা তো বিয়ে করতে পারি না নারীটি বলল যে যদি আপনি আমাকে বিয়ে করেন আমি এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব এ কথা শুনে যুবক ঠারো টাসটি খেয়ে গেছে কিরে এত আগ্রহ আমার প্রতি পাকিস্তানের যুবক বলল যে দুনিয়া মে তো লড়কে কা কই কামি নেই লেকিন আপ মুঝে হি শাদি কেউ করানা চাহতে

এই সাত দিন মেতুমনে মুঝে একবার বি আঁক উঠা কার নীদেখ সোহানলা এত আস্তে পড়লেন বললো তিন বছর যাবত মেডিকেলে আছি কত হাজার হাজার যুবক আমার দিকে তাকিয়েছে কিন্তু তুমি একজন মুসলমান ঘরের সন্তান এই সাত আট দিন তোমার সেবা আমি করলাম তুমি একটা মুহূর্তের জন্য আমার রূপের দিকে চোখ তুলে তাকাও না লক ব ফের মায়ে সোচা কি আরকে মেয়ে ইত্যাদি ইমান है। वो लड़का जिंदगी में जो भी करे या ना करे लेकिन अपनी बीवी के साथ गद्दारी नहीं करेगा আমি ভেবে ফেলেছি যে যুবকের মাঝে এতটা ইমানের তীব্র তীব্র শক্তি আছে সে যুবক জীবনে কিছু করুক কিংবা না করুক নিজের বয়সে কখনো গাদ্দারি করতে পারবে না ঠিক কিনা ইসলে মে ही হি শাদি কারনা চাহত এই জন্য তোমাকে বিয়ে করতে চাও তুমি কি রাজি আছো যুবকটা অনেক ভেবে চিনতে বলো যে ঠিক আছে আমি রাজি আছি মেয়েটা জায়গায় কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এর উদ্দেশ্য বলার উদ্দেশ্য হচ্ছে এইটা ভাই নিজের চোখকে হেফাজত করবেন আপনাকে উত্তম জিনিস দিয়ে দিবে কে নিজে নিজের চরিত্র ঠিক রাখেন আল্লাহ উত্তম ফেসলা করি আল্লাহ পড়েন আল্লাহ আমাদের চোখকে হেফাজত করা তৌফিক দান করে পড়ান